এই ছেলে, এক কাজ করো, এই টেবিলে দুটো ভাত, একটা ডাল আর দুইটা ছোট মাছের চচ্চড়ি নিয়ে এসে যাও।
সেই কবে হোটেলে ছোট মাছের চচ্চড়ি খেয়েছি, সেই স্বাদ এখনো আমার মুখে লেগে আছে।
ম্যাডাম স্যার, এখন কোনো খাওয়ান দাওয়ান দেওয়ান যাবো না, খাওয়ান টাওয়ান নাই, দোকানপাট বন্ধ আছে, যানগা অন্য হোটেলে যায় খান।
কি বলছেন? সেই সুদূর আমেরিকা থেকে এই হোটেলে খাবো বলে এখানে চলে এসেছি, আর এখন বলছেন অন্য হোটেলে খেতে যাব?
আরে একই পেশাল কি লেগে পারতাছেন বারবার? বললাম তো এখন কোনো খাওয়ান টাওয়ান হইব না, হোটেল বন্ধ করে দিতাছি। আর ওস্তাদের মাথা মাথা গরম আছে, কোনো খাওয়ান দাওয়ান নাই, জানগা।
কেন, কি সমস্যা? এখনো তো এমন না যে খুব রাত হয়ে গিয়েছে হোটেল বন্ধ করবে, এখনো বিকেল টাইম, হোটেল তো খোলা থাকতেই পারে। কি এমন হয়েছে যে খাবার হবে না?
আরে ম্যাডাম, আরে স্যার, কি কম আপনি করে, হোটেলের যে মালিক, এই মালিক দোকান বিক্রি করে দিতেছে। হ্যাঁ, অনেক ধারদানা হয়ে গেছে গা, পারিবারিক অনেক সমস্যার ভিতরে আছে। এখন জাগোদারে বিক্রি করে দিছে, এরা আবার ঠিকঠাক কইরা ডেকোরেশন কইরা নতুন কইরা তারপরে হোটেল চালু করবো।
কি রে শাহাদাত, কার লগে পেটে পেটে করস?
ওস্তাদ, এই জায়গায় দুজন লোক আইছে, হ্যাঁ আমার খাওন দিতে কয়।
হ্যাঁ রে কইয়া দে হোটেলে খাওয়ান নাই, হোটেল বন্ধ করে দিমু।
কইছি ওস্তাদ, তাও হেরা যাইতাছে না, জোরাজোরি করতেছে, কয় হোটেল থেকে খাওন না খায় যাইবো না।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আপনারা অন্য হোটেলে যান, এইখানে কোনো খাবার টাবার পাইবেন না, আমার হোটেল বন্ধ করে দিচ্ছি।
চাচা, হোটেলে রান্না হবে না বুঝতে পারলাম, কিন্তু আপনার বাসা তো রান্না হয়েছে। আপনার বাসার খাবার এনে প্রয়োজন আমরা খেয়ে তারপর যাব, কিন্তু না খেয়ে এখান থেকে আমরা কোথাও যাব না। আপনি জানেন চাচা, আমরা সেই সুদূর আমেরিকা থেকে এসেছি শুধুমাত্র আপনার হোটেলে খাবার খাওয়ার জন্য। এখন কিনা আপনারা বলছেন খাবার নাকি নেই, এটা কোনো কথা হলো? আপনি এক কাজ করুন, বাসায় যা রান্না হয়েছে তাই আমাদেরকে দিন, আমরা এখান থেকে খেয়ে তারপর চলে যাব।
বুঝতে পারছি, তোমরা দাঁড়াও, আমি খাবার নিয়ে আসতেছি। আমার এই হোটেল অনেক পুরনো, বিশ বছর ধরে। এই ভার্সিটির অনেক ছাত্রছাত্রী আমার এই হোটেলে খাইছে। অনেক ছাত্রছাত্রী টাকা দিতে পারতো না, অনেক ছাত্রছাত্রী মাসিক খাইছে, কিন্তু কোনো ছাত্রছাত্রী যদি টাকা দিতে না পারতো আমি ওদের না খাওয়াই রাখতাম না, আমি খাওয়াইতাম। আজকে তোমরা খাওয়ার নিয়ত করে আইছো আমার হোটেলে, তোমাকেও আমি ফিরাই দিব না, তোমাকেও খাওয়ামু, খাও।
আমি জানতাম যে আপনি আমাদেরকে না খাইয়ে বিদায় করবেন না। আমাদেরকে চিনতে পেরেছেন চাচা?
হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি, তোমরা অবশ্যই এই ভার্সিটিতে পড়তা।
আচ্ছা চাচা, বলেন তো আমাদের নাম কি?
নামটা তো ঠিক কইতে পারবো না।
চাচা, আপনি আপনার জীবনে ভার্সিটি এত স্টুডেন্টকে খাওয়া দাওয়া করিয়েছেন যে আপনি এখন আমাদেরকে চিনতে পারছেন না। আপনার মনে হয় চাচা, একটা ছেলে মাস চুক্তি করে আপনার দোকানে খাবার খেয়েছিল, তিন মাসের টাকা জমে গিয়েছিল, ছেলেটা আপনাকে টাকা পয়সা দিতে পারছিল না। শেষ পর্যন্ত সে তার মায়ের দেওয়া একটা গলার হার নিয়ে আপনার কাছে এসেছিল আর আপনাকে বলেছিল যে চাচা আপনি হারটা রেখে দিন, ওই টাকাটা কাটাকাটি হয়ে যাবে। তখন আপনি কি বলেছিলেন? আমি হোটেল খুলে বসেছি, মানুষকে যদি অভাবের সময় খাওয়াতে না পারি তাহলে হোটেলের দাম কি? আমি ব্যবসা করতে বসছি, কসাইখানা খুলে বসি। চাচা আপনার মনে আছে কথাগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে মনে পড়ছে, রাজু। আয় কই রে? আরে ছাত্রগুলোরে খাবার দেখ, কোচিং এর টাইম হয়ে যাইবো। আর কি ব্যাপার, তুমি খাড়া রয়েছো কেন? ভিতরে যাও, যাই খাওয়া দাওয়া করো, যাও।
চাচা যান, তিন মাস যাবত কোনো টাকা পয়সা দিতে পারতেছে না, আবার মাঝে মধ্যে আমার সাথে আফরিন এসে খাওয়া দাওয়া করে, আমার না খুব লজ্জা লাগতেছে।
আরে আজকে টাকা দিতে পারো নাই তাতে কি হয়েছে, দুই দিন পরে দিবা, তাই বলে কি না খাইয়ে থাকবা নাকি? যাও যাও খেয়ে লও।
চাচা যান, আপনি তো ভালো মানুষ, এই জন্য আপনি টাকাটা আমার কাছে চান না, কিন্তু আমার হাতের যে অবস্থা, আমি সহজে আপনার টাকা দিতে পারব বলে আমার মনে হয় না। আর একটা টিউশনি আছিল, ওটাও বন্ধ হয়ে গেছে, সব দিক দিয়ে আর আমার বিপদ। তো চাচা আমার কাছে না আমার মায়ের দেওয়া একটা সোনার হার আছে, এই যে এটা আমার মা আমার খুব শখ করে দিছিল। আপনি এক কাজ করেন চাচা, আপনি এটা রাইখা দেন, এটা রাখলে তিন মাসের টাকা কাটাকাটি হয়ে যাবে।
ওই মিয়া ওই, আমি ভাতের হোটেল চালাই, আমি স্বর্ণকার না, আমি সোনার কারবারই করি না। কয়টা টাকার জন্য তোমার মায়ের দেওয়া সোনার চেন আমি রাইখা দিব? হ্যাঁ, তুমি আমারে কি মনে করছো? হ্যাঁ, এতদিন ধরে ব্যবসা করি মিয়া, তুমি আমারে চিনলা না, মনে বড় কষ্ট পাইলাম আমি। আমি ভাতের হোটেল করি, আমি কসাইখানা খুলে বসি নাই। অভাবের সময় যদি মানুষরে খাওয়াইতেই না পারলাম, তাহলে এই ভাতের হোটেল দিয়ে কি লাভ?
চাচা যান, আপনি মানুষ না, আপনি ফেরেশতা। আপনি আমার কাছে এতদিনের টাকা চান না, আমার দিনের পর দিন খাওয়াইতেছেন। আপন রক্তের মানুষও মানুষের লাগে এত কিছু করে না, আপনি আমার লাগে যা করতেছেন। আমি জানি না আমার গায়ের চামড়া কেটে দিলে আপনার ঋণ শোধ করতে পারবেন কিনা। তো চাচা আমি মন থেকে আপনার লাগে দোয়া করি, আল্লাহ আপনারা অনেক ভালো রাখুক, আল্লাহ আপনার আরো অনেক কিছু দেখ।
আরে ভাই, ফেরেস্তা মেরেস্তা কোনো কিছুই না। শোনো, মানুষ তো দুইটা ভাতই খাইবো নাকি? টাকা দিতে পারুক আর না পারুক, জোর করি না, যার যেখানে রিজিক সে তো সেইখানেই খাইবো। আর হ্যাঁ, ওই যে তোমার সাথে মাঝে মধ্যে যেই মেয়েটা এসে ভাত খায়, সেই মেয়েটা কিন্তু খুব ভালো, তোমারে খুব ভালোবাসে। তুমি ওর হাতটা ছাইরো না, বুঝছো? অহন যাও, খাইয়ে লও, আমার কিন্তু হাতে অনেক কাম। যাও যাও, দেরি করো না, যাও।
আচ্ছা চাচা যান।
চাচা, আপনার সেদিনের কথাগুলো আমার খুব মনে ধরেছিল। আমরা আমেরিকা থাকা অবস্থায় শুনলাম যে আপনি হোটেল বন্ধ করে দিচ্ছেন, আর তখনই ভাবলাম যে আমাদের খুব তাড়াতাড়ি দেশে যাওয়া দরকার। আমাদের জানা দরকার যে এমন কি হয়েছে যে কারণে আপনি হোটেলটা ছেড়ে দিবেন। কারণ আপনার বিশ বছর যাবত এই ব্যবসাটা, এত সহজে কিন্তু এই ব্যবসাটা আপনি ছাড়ার কথা না। চাচা আপনি বলুন তো কি হয়েছে?
আমার স্ত্রী বেশ কয়েক বছর যাবৎ অসুস্থ, ওরে আমি এই শহরের এমন কোনো হাসপাতাল নাই যে ওরে আমি চিকিৎসা করাই নাই। আমার যত উপার্জনের টাকা ওর পিছনে খরচ করছি, কারণ যে আমার সারা জীবন আমার পাশে ছিল ছায়ার মতো, তার জন্য আমি সর্বস্ব শেষ করে দিছি, ধার দেনা হয়ে ভুর হয়ে গেছি। শেষ পর্যন্ত এই হোটেলটাও আমি বিক্রি করে দিতেছি। এখন চিন্তা করছি এই শহরে তো আর আমার স্ত্রীর চিকিৎসা হইব না, গ্রামে নিয়ে যাবো। গ্রামে যাইয়া যেই কয়েকদিন আমার স্ত্রী আল্লাহ তারে হায়াত দিছে, দুইজনে এক লগে থাকুম, এই সিদ্ধান্তই নিছি।
চাচা আপনি এক কাজ করুন, এই ব্যাগটা আপনার কাছে রাখুন, এখানে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা আছে। এই টাকা দিয়ে চাচির চিকিৎসা, আপনার ঋণ সবই শোধ হয়ে যাবে। একটা কথা কি চাচা, যখন আমার খুব অভাবের দিন ছিল তখন আপনি আমাকে খাবার খেয়ে বাঁচিয়ে রেখেছেন। আমার কাছে একটা টাকা পর্যন্ত চাননি। দিনের পর দিন আপনার দোকানে আমি ফ্রিতে খেয়ে গিয়েছি, কখনো টেনশন করতে হয়নি যে চাচা কখন আমার কাছে টাকা চেয়ে বসবে। আর সেই মানুষটা আজকে বিপদে পড়েছে, তার পাশে যদি আমি না দাঁড়াতে পারি তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আপনি এক কাজ করুন চাচা, এই টাকাটা আপনার কাছে রাখুন।
এতগুলা টাকা তুমি আমারে কেন দিতেছো বাবা?
আমি হয়তো ভালো স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেছি, কিন্তু সেখানে আমি ওই শিক্ষাটা পাইনি যে শিক্ষাটা আমি আপনার কাছে পেয়েছি। সেখানে পড়াশোনা করে আমি শিক্ষিত হয়েছি, কিন্তু আমাদের চলতে ফিরতে যে শিক্ষার প্রয়োজন সেটা কিন্তু আমরা সমাজ থেকে পাই, মানুষ থেকে পাই। আর আপনি আমার তেমন একজন শিক্ষক যে কিনা আমাকে শিখিয়েছেন বিপদের সময় মানুষের পাশে করে দাঁড়াতে হয়, আর সেটা আমি শিখেছি। আমার ভালো লাগছে যে আজকে আমি আপনার পাশে দাঁড়াতে পেরেছি। আপনি বলেছিলেন না চাচা যেন ওর হাত যেন আমি কখনো না ছেড়ে দিই, আমি আর হাত ছাড়িনি। আমি জানতাম চাচা যে আপনি কখনো আমার খারাপ চাননি, সবসময় ভালোই চেয়েছেন, যে সন্তানের মতো আদর করেছেন। আপনি আমার বাবার মতোই। আজকে আপনার জায়গায় যদি আমার বাবা থাকতো আমি ঠিক একই কাজটা করতাম।
বাবারে, এই ইউনিভার্সিটিতে অনেক ছাত্রছাত্রীরে আমি খাওয়াইছি, সবাই আমার সন্তানের মতো ছিল। আজ আজ আবার আমার মনে হইতেছে যে আমার সন্তান আমার সামনে খাড়ায় রয়েছে। আমার সন্তানের হাত থেকে আমি এই টাকা নিতেছি। আমি আল্লাহর কাছে দোয়া করি, বাবা তুমি আরো বড় হও, আরো অনেক বড় হও, আরো অনেক বড় হও।